ভিডিওটা স্কিপ করবেন না। দেখেন, আজকে এমন একটা রোগের বিষয়ে কথা বলবো যেটা প্রতিটা ফ্যামিলিতে আছে। আমি কিন্তু এটা আমার হাতে দেখছেন, এটা কিন্তু কালোজিরার তেল, কালোজিরা থেকে তেলটা তৈরি করা। তো এই তেলে আমি খুবই উপকার পাইছি, মানে আমার বাসাতে দেখবেন প্রতিটা ফ্যামিলিতে এখন কম বেশি আছে। রাত হলে পায়ের তলাটা অনেক বেশি গরম হয়ে যায় এবং মাথাটা যন্ত্রণা করে, রাত্রে ঘুম হয় না। এটা কিন্তু প্রতিটা ফ্যামিলিতে কম বেশি থাকে, আমার বাসাতেও ছিল। এমনও হয়েছে যে পায়ের তলা গরম এত বেশি হয় যে গামছাটা ভিজিয়ে পায়ের তলায় ধরে রাখতে হয়। তো আমি কোনো না কোনোভাবে কোনো এক ভাইয়ের মাধ্যমে আমি জানতে পারি যে কালোজিরার তেলটা এই বিষয়ে খুব ভালো কাজ করে। তো আমি যখন আমার বাসায় এটা ইউজ করা শুরু করলাম, তো মোটামুটি 15 থেকে 20 দিন পরেই আল্লাহর রহমতে কিন্তু এই রোগটা আর থাকলো না। তারপরেও ইউজ করা হয়েছিল মিনিমাম এক মাসের বেশি। তো আপনারা চাইলে কিন্তু এই কালোজিরার তেলের মাধ্যমে খুব ভালো একটা সমাধান পাইতে পারেন। এবং আর এই তেলটা অবশ্যই কালোজিরার তেল আপনি যেই জায়গা থেকেই দেখেন, অবশ্যই তেলটা কিন্তু অথেন্টিক হইতে হবে। আপনি হয়তো আপনার যদি কেউ পরিচিত থাকে বা আপনি যদি নিজেও কালোজিরার তেল কিনে ভাঙায় নিতে পারেন মিল থেকে, খুবই ভালো হয়। অথেন্টিক যদি তেল হয় ইনশাল্লাহ এই দুইটা সলিউশনে এটা ঠিক হয়ে যাবে। যেহেতু আল্লাহ নবী বলছেন যে মৃত্যু ব্যতীত সকল রোগের ওষুধ কালোজিরা। এই কালোজিরা প্রতিটা ফ্যামিলিতেই অন্তত একটা করে কোটো রাখা উচিত। কালোজিরা শুধু এই বিষয় না, আরও অনেক বিষয় কাজ করে। যেমন আমি অনেক বিষয় উপকার পাইছি, আজকে শুধু এই একটা বিষয় নিয়েই আলোচনা করলাম। নেক্সট ইনশাল্লাহ আরও কিছু রোগের বিষয় বলবো যেটা আমি নিজে প্রয়োগ করে নিজে আলহামদুলিল্লাহ উপকার পাইছি। হ্যাঁ, আপনি এই ভিডিওটা অবশ্যই অবশ্যই আপনি শেয়ার করে দিবেন যেন আর এক ভাই দেখতে পারে, কারোর উপকারে যদি আসে তো আলহামদুলিল্লাহ। এটাই তেলটা কিন্তু খুবই উপকারী, কালোজিরার তেল সবাই বাসায় রেখে দিবেন ইনশাল্লাহ, অনেক উপকারে আসবে। এটা দিয়ে অনেক সলিউশন হয়। আরেকটা বিষয় একটু বলে রাখি, এই তেলটা যদি কারোর বাসায় থাকে রাত্রে ঘুমানোর সময় অবশ্যই নাভিতে দিয়ে রাখবেন। অন্তত এক মাস ইউজ করলে বুঝতে পারবেন এই তেলের উপকার। আপনার অন্তত শরীরের অনেক কিছু, অনেক রোগ থেকে রোগ প্রতিরোধ করবে ইনশাআল্লাহ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।